আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকেই আমাকে একটি বিষয়ে কমেন্ট করে থাকে, আমার ভিডিওগুলো দেখে এবং আমাকে কমেন্ট করে যে গাভীন গরুকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে কিনা। এই বিষয়টা অনেকে আমাকে জিজ্ঞেস করে বা কোশ্চেন করে থাকে। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। তো এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে গাভীন গরুকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে বা আমিও খাওয়াই। তো আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করতেছি যে গাভীন গরুকে অবশ্যই কৃমির ওষুধ খাওয়ানো যাবে, তবে ঔষধের কিছু ভাগ আছে। যেমন বাজারে পাওয়া যায় লিভামিসল প্লাস টিক্লাবেন্ডাজল গ্রুপের একটি কৃমিনাশক ঔষধ বাজারে পাওয়া যায়, এটা বিভিন্ন কোম্পানি বাজারজাত করে থাকে। এই ওষুধটা আপনারা আপনাদের গাভীন গরুকে খাওয়াতে পারেন। এই ওষুধটা একদম সেফ একটি প্রোডাক্ট। এটা গর্ভবতী গাভীর কোনো সমস্যা হয় না এবং গর্ভের বাছুরের কোনো সমস্যা হয় না। তো অনেকেই ভয় পেয়ে থাকেন এই বিষয়টা যে গাভীন গরুকে যদি কৃমিনাশক ওষুধ খাওয়ায় তাহলে বাচ্চার হয়তো বা কোনো ক্ষতি হয়ে যাবে বা গরুর কোনো ক্ষতি হয়ে যাবে। মূলত এটা কোনো সমস্যা না, এই ওষুধটা একদম গর্ভসেফ, এটা এইভাবেই তৈরি করা হয়েছে। আমি ওষুধের গ্রুপটা আবার বলে দিচ্ছি, আমি ওষুধের নাম বলবো না, নাম বললে হয়তো বা অনেকেই বলে থাকে যে কোম্পানি দালালি করতেছে। তো আমি আপনাদের ওষুধের গ্রুপের নামটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে লিভামিসল প্লাস টিক্লাবেন্ডাজল। আপনারা ভালোভাবে লিখে রাখেন, লিভামিসল প্লাস টিক্লাবেন্ডাজল। এই ওষুধটা এনে চল্লিশ থেকে পঁচাত্তর কেজি দৈহিক ওজনের জন্য আপনারা একটি করে বোলাস খাইয়ে দিবেন। তো আপনারা এই গর্ভবতী গাভীকে কখন কৃমিনাশক ওষুধ দিবেন? মনে করেন আপনি এই গরুটাকে আজকে বীজ দিলেন, বীজ দেওয়ার প্রথম তিন মাস প্রথম তিন মাস আপনারা কোনো কৃমিনাশক ঔষধ গরুকে খাওয়াবেন না। তিন থেকে নিয়ে ছয় মাস পর্যন্ত যে মাঝখানের সময়টা, এই সময়টাতেই আপনারা গরুকে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন। আর এই সময়ে যখন আপনারা গরুকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন তখন আপনাদের গরুর কোনো সমস্যা হবে না, বা গরুর যে গ্রোথটা আছে গরুর গ্রোথটাও ভালো হবে, গর্ভে যে বাছুরটা আছে সেই বাছুরের গ্রোথটাও ভালো হবে। আরো একটি কথা আপনারা কমেন্টে বলে থাকেন, সেটা হচ্ছে যে গর্ভবতী ছাগলকে কি কৃমিনাশক ওষুধ খাওয়ানো যাবে কিনা। তো আমি আপনাদের বলবো যে কখনোই খাওয়ানো যাবে না, কারণ আমি অনেক ডাক্তারের সাথে চলাফেরা করি, অনেক ডাক্তারের পরামর্শ নিয়ে থাকি বা আমি ছাগল লালন পালন করে থাকি। তো আমি একবার আমি আমার গর্ভবতী ছাগলকে কৃমিনাশক ওষুধ খাইয়েছিলাম এবং কিছুদিন পরে বাচ্চা নষ্ট হয়ে গেছে। আর আপনাদের যদি কোনো ডাক্তার পরামর্শ দিয়ে থাকে খাওয়ানোর, তা আপনারা খাওয়াতে পারেন, তবে আমার মতে না খাওয়ানোই ভালো। গর্ভবতী ছাগলকে কৃমিনাশক ওষুধ খাওয়ালে গর্ভের বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।